এবি মোস্তফা স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শক আজকে নতুন একটি পর্বে আজকের প্রবাস তথ্যে। এবং আজকের এই তথ্যটি হলো আপনার মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে আমাদের কর্মী ভাইদের যারা নির্বাচিত হয়েছেন তাদের যাবার সময়সীমা ছিল একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো সে সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন তাহলে পরবর্তীতে কি হলো, এটি তো কোনো সংবাদ আমরা পেলাম না, কারণ এই সময়সীমা কি বৃদ্ধি করা হলো কিনা বা কর্মীর সংখ্যা আরো বেশি যাবে কিনা, এ ধরনের তথ্য নিয়েই আজকের এই কন্টেন্টটি। তো আসার কথা হলো যে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত যে সময়সীমাটি ছিল সেটি পরবর্তীতে আবারও বৃদ্ধি করা হয়েছে, সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তার আগে আরেকটু কথা বলি, সেটি হলো যে বেশ কয়েকদিন আগে আপনাদেরকে আমি একটি কন্টেন্ট দিয়েছিলাম, বিশেষ করে এই প্লান্টেশন সেক্টরে আমাদের কোন কোন এজেন্সি কি পরিমাণ কত সংখ্যক কর্মী পাঠানোর অনুমতি পেয়েছে সে সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও দিয়েছিলাম এবং তাতে করে আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম আট থেকে নয়টি এজেন্সি এবং সেখানে সর্বমোট কর্মীর সংখ্যা ছিল এগারোশো প্লাস এরকম। তো আজকে আবার নতুন করে আপডেট তথ্য হলো যে আমাদের আরো কিছু এজেন্সি তারা আরো কিছু কর্মী পাঠানোর, কিছু সংখ্যক কর্মী পাঠানোর অনুমতি তারা পেয়েছে। তো সব মিলিয়ে বাইশ তেইশশো কর্মী পাঠানোর অনুমতি পেয়েছে এ পর্যন্ত বাংলাদেশ, এবং সেখানে আমাদের এজেন্সির সংখ্যা সর্বমোট তেরো চোদ্দটি হবে এরকম। তো এই আপডেট তথ্যটিও আজকে আমি দিচ্ছি। প্রথমত আপনাদেরকে কোন কোন রিক্রুটিং এজেন্সি নতুন করে কি পরিমাণ কর্মীর অনুমোদন পেয়েছে সেটি জানাচ্ছি। প্রথমত মেসার্স সানওয়ে ওভারসিজ, যার আরএল নম্বর হলো তেইশ তেইশ, তারা অনুমতি পেয়েছে আশি জন কর্মী পাঠানোর। তারপরে রয়েছে এভিআর বাংলাদেশ, তাদের আরএল নম্বর এগারো পঁয়ত্রিশ, তারা পেয়েছে ছত্রিশ জন কর্মী পাঠানোর অনুমোদন। আল জাওয়াদ ট্রেডিং, তাদের আরএল নম্বর বিশ ছত্রিশ, তারা পেয়েছে তিরিশ জন কর্মী পাঠানোর অনুমোদন। তারপরে যেটি রয়েছে ধানসিঁড়ি ওভারসিজ লিমিটেড, তাদের আরএল নম্বর বিশ অষ্টআশি, তারা পেয়েছে মাত্র বিশ জন কর্মী পাঠানোর অনুমোদন। Basic power and care overseas limited, তাদের আরএল নম্বর চোদ্দ আঠারো, তারা পেয়েছে সতেরো জন কর্মী পাঠানোর অনুমোদন। আমিন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, তাদের আরএল নম্বর নয়শত একাশি, তারা পেয়েছে পঁচিশ জন কর্মী পাঠানোর অনুমোদন। তারপরে যেটি রয়েছে জেইআর এমপ্লয়মেন্ট সার্ভিসেস, তারা পেয়েছে মাত্র চারজন কর্মী পাঠানোর অনুমোদন এবং তাদের আরএল নম্বর বারো চুয়াত্তর। তারপরে যেটি রয়েছে এসএসবি গ্লোবাল ওভারসিজ লিমিটেড, তাদের আরএল নম্বর সাতাশ বাইশ, তারা পেয়েছে মাত্র বিশ জন কর্মী পাঠানোর অনুমোদন। এ জেড ওয়ান ইন্টারন্যাশনাল, তারা পেয়েছে মোট একশত উনপঞ্চাশ জন কর্মী পাঠানোর অনুমোদন।
ইয়াজ ওভারসিজ তারা নতুন করে আরো কিছু কর্মী পাঠানোর অনুমোদন পেয়েছে, তাদের আর এল নম্বর বিশ চৌষট্টি, তারা পেয়েছে একশত পঞ্চাশ জন কর্মী পাঠানোর অনুমোদন। তারপরে রয়েছে বাংলাদেশ ওভারসিজ লিমিটেড অর্থাৎ বোয়েসেল সরকারি, তারা মূলত দুই ধাপে কর্মী পাঠানোর অনুমোদন পেয়েছে ছয় শত জন, তাদের আর এল নম্বর একশত সাতচল্লিশ। ফাতিন অ্যান্ড ফাহিম, তারা এর আগেও কিছু কর্মী পাঠানোর অনুমোদন পেয়েছিল, আজকে আবার নতুন করে তারা পেয়েছে, তাদের আর এল নম্বর বিশ চুরাশি, তারা পেয়েছে একশো জন কর্মী পাঠানোর অনুমোদন। তারপরে যেটি রয়েছে রিগার্ড ইন্টারন্যাশনাল, তারা তাদের আর এল নম্বর হলো বিশ চুরাশি, তারা পেয়েছে হলো আপনার একষট্টি জন কর্মী পাঠানোর অনুমোদন। তারপরে যেটি রয়েছে রোজল্যান্ড ইন্টারন্যাশনাল, তাদের আর এল নম্বর ছাব্বিশ ছিয়াত্তর, তারা পেয়েছে মাত্র পঞ্চাশ জন কর্মী পাঠানোর অনুমোদন। এছাড়া আমি এই আগের ভিডিওতে যে এজেন্সিগুলো কর্মী পাঠানোর অনুমোদন পেয়েছিল এবং সেই সংখ্যা আপনাদেরকে দিয়েছিলাম, সেটিও আমি এর ধারাবাহিকতায় তুলে দিচ্ছি আজকের ভিডিওতে, আপনারা দেখে নেবেন। এই নতুন করে আবারও পেল মোট তেরোশো বিয়াল্লিশ জন কর্মী পাঠানোর অনুমোদন, আর আগের ভিডিওতে ছিল এগারোশো সামথিং। তো এই মোট হলো চব্বিশশো প্লাস কর্মী পাঠানোর অনুমোদন আজকে পর্যন্ত। এবং যেটি বলতেছিলাম যে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস আর কি, তারা জানিয়েছে, এটি আঠাশ জানুয়ারির সংবাদ, আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশে তারা জানিয়েছে মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে নির্বাচিত কর্মী প্রেরণের সময়সীমা একত্রিশ মার্চ পর্যন্ত আবারও বৃদ্ধি করা হয়েছে, যেটি ছিল একত্রিশ জানুয়ারি পর্যন্ত, তিন মাস বৃদ্ধি করে একত্রিশ মার্চ পর্যন্ত আবারও বৃদ্ধি করা হয়েছে। এটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপসচিব গাজী মোহাম্মদ শাহেদ আনোয়ার স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। আমি এর আগেও বলেছি যে প্লান্টেশন সেক্টরে মোট আশি হাজার কর্মী নেবার কথা, সেই আশি হাজার কর্মী শুধুমাত্র বাংলাদেশ থেকে নয়, বাংলাদেশের বাইরে আরো যে সোর্স কান্ট্রিগুলো রয়েছে প্রত্যেকটি দেশ থেকেই কর্মী নেবে। সুতরাং বাংলাদেশ থেকে আশি হাজার নেবে, পঞ্চাশ হাজার নেবে এরকমটা নয়, কিন্তু এখানে সর্বোচ্চ হয়তো আমরা এ পর্যন্ত চব্বিশশো কর্মীর অনুমোদন পেয়েছি, এখানে সব মিলে তিন হাজার, চার হাজার বা পাঁচ হাজার কর্মীর অনুমোদন আমরা পেতে পারি সর্বসাকুল্যে, এর বেশি নয়। সুতরাং এই চটকদার বিজ্ঞাপনে অনেক এজেন্সির প্রলোভনে, অনেক দালালের খপ্পরে অথবা অনেকের মানে বিভিন্ন ধরনের কথাবার্তা না ভুলে তাদের হাতে সকল কিছু না তুলে দিয়ে সচেতনভাবে আগে নির্বাচিত হয়ে তারপরে প্লান্টেশন সেক্টরে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের কন্টেন্টটি যদি ন্যূনতম উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।